সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
সুন্দর ভিডিও চলে যেতে হবে, রাইট?
এই হচ্ছে আগুন করা। এই জায়গায় হচ্ছে আমরা আগুন দেবো। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে উপরে লেপা কমপ্লিট হয়ে গেলে পরে এই জায়গায় আমরা আগুন দেবো।
এটা যে আতালের ভিতর দিয়ে বানানো লাগে ছোটবেলা থেকে, এমন এমন জাতি তো ব্যবসার কাজ আমার তো করাই লাগবে, ভালোই লাগে। এই সকাল থেকে রান্না টান্না করে এসে মালসা টালসা তৈরি করা রাত 8টা পর্যন্ত।
তেমন কোনো অভিজ্ঞতা গানের না।
অভিজ্ঞতা লাগে না, বাবা গান কাজ করেন, মাঝে মধ্যে গান গান না।
হ্যাঁ, আর সেদিন এখন আর সেই গানের দিন নাই। আমরা দেখা যাচ্ছে যে এখন বয়স হলে যেটা হয়,
আরে আল্লাহ, বয়স হলে কি ভালোবাসা চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তাও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কোনোদিনও না। ভালোবাসা চলে গেলে পরে ঘর সংসার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই থাকে ওই রকম না থাকে,
এ কি হলো, খালি একই জিনিস, একটু অন্য কিছু আসবে না গানের ভিতরে?
অন্য কিছু আসতে চায় না।
একটা মেয়ে আমার গান গাইছিল, শোনাইছিল, ওই যে খুব আবার গান, সেটা হলো কবে নাম নিবি হরে, হ্যাঁ, এরকম একটা গান আছে না আপনাদের?
আছে সেটা তো আসলে কি শোনেন, সবকিছু হলো চর্চার মধ্যে, আমরা তো ওইগুলো চর্চায় রাখি না।
হ্যাঁ, চর্চা লাগে না, কোনো জিনিস চর্চা লাগে না, এই জিনিসগুলো এমনি মন থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু শুনছেন, ওই যে মাইকে গান শুনছেন কিংবা কোনো কিছু শুনছেন, বেরো গেল।
হয় না, সবকিছুই বয়সে করে। বুঝছেন? হ্যাঁ, যে বয়সের যেটা, আমরা আগে যখন হাঁড়ি পাতিল তৈরি করতাম তখন গান এক পর্যায়ে সারাদিনই মুখে গান থাকতো। এখন বয়স হয়ে গেছে 55-র উপরে, এখন তো আর এই গানের শখের দিন নাই।
আচ্ছা
এখন ওই ধর্মীয় অনুযায়ী যা যতটুক বলার মতো ততটুকুই
আচ্ছা, বুঝলাম। তো সারাদিনের গান কি এক কেন বলা যায় না?
অসম্ভব হয়ে যায়। এ কি এক জায়গায় বসার কাজ।
মেলা জায়গা না,
হ্যাঁ,
কত দাম দর করি আমরা, আমি সেটাই ভাবতেছি।
এই যে
হ্যাঁ
আবার এটা আনবো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, জায়গা আছে। হ্যাঁ, সারা দেশে।
আমরা আগে কাজ করতাম হাতে লাঠি দিয়ে পাক দিয়ে ঘুরিয়ে এইরা মাল কাঁচা মারি, আর এখন তৈরি করতেছি এই বিদ্যুতের কারেন্টের। আমাদের বর্তমান বাড়ি আসছে রাজবাড়ী জেলা পাংশা, গ্রাম মহিশালা পালপাড়া। আমি পালের সওয়াল, আমার বাবার নাম সচিন পাল, আমার নাম তরুণ পাল। আমার কাজ আপনারা দেখেন কি কষ্ট কষ্ট করে আমরা চলতেছি। কাজটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই পাল মাসের কামটা কি। হয়তো মোটরটা ঘুরে এসছে কারেন্টে। আজ আমি কাজ করতেছি, এই দেখেন মোটরে কাজ হচ্ছে, মোটর এই বিল দেওয়া লাগে এখন মিটারের, আর আমার আজ থেকে মোটরের কাজ, গায়ে বল লাগতেছে না তেমন একটা। এই কাজ আমরা করলে পরে আমাদের খাটনি মাটনি একটু কম হয়, কিন্তু বিল দিতে হয় অনেকটা। এই দেন কাজটা দেখেন, জয় গুরু। আগে এটা ছিল না, তখন খাটিছি সারা খাটা, এই খাটনিতেই আমি ঠিক পাই, শুলি পরে রাত্রি ঠিক পাই নে, কমিন দিয়ে কেমন কি রাত পোয়া চলে যায় আমি বুঝি নে।
অনেক লোকজনের সাথেই তো দেখা হলো, কিন্তু এই দাদা সম্পূর্ণ ব্যতিক্রম। এত রহস্যজনক মানুষ এবং এত ভালো মানুষ আমি এর আগে কখনো দেখিনি। কাজের ফাঁকে সে আমাকে জিজ্ঞাসা করে, দাদা শুধু পাংশাতে ভিডিও করেন নাকি অন্য কোথাও যান? আমি উত্তরে জানাই, না ভাই, শুধু পাংশাতে নয়, আমি সব জায়গায় যাওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা এখন দেখতে পাচ্ছি দইয়ের পাতিল। কাদা মাটিকে হাতের দ্বারা নরম করে চাকায় ঘুরিয়ে বানানোর পরে রোদে শুকাতে দিতে হয়। এভাবে রোদ ভালো থাকলে 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যেতে পারে। মাঝে মধ্যে খুঁটিকে এভাবে ঘুরিয়ে দিতে হয় চারিপাশ ভালোভাবে শুকানোর জন্য। শুকানোর পরে এই খুঁটিকে আবার ভাটায় দিতে হয় পুরানোর জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমার সামনে পিছনে বামে ডানে যা দেখতেছেন হয়তোবা এত সময় আপনারা বুঝে ফেলছেন আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি একটি পালপাড়ায়। এই পালপাড়ায় যারা রয়েছে তাদের জীবন ইতিহাস তুলে ধরার জন্য চলে এসেছি আমি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মহিশালা সংলগ্ন পালপাড়ায়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওতে দেখব পালপাড়ায় যারা রয়েছে এই দাদাদের জীবন কাহিনী, সুখ দুঃখের ইতিহাস, একটি খুঁটি তৈরির পিছনের ইতিহাস, কিভাবে তৈরি হয়, সেই নরম কাদা থেকে শুরু করে শক্ত কাদায় রূপান্তর হয়। আশা নয়, বিশ্বাস রাখি এই ভিডিওতে আপনারা নতুন কিছু দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। Let's go.
আমি এখন পিঠার ছাঁচ তৈরি করব। এগুলো ডাইসই বানাচ্ছি পিঠার ছাঁচ। হরেক রকমের ছাঁচ আছে, এগুলো বানাইয়ে রোদ্দুরি শুকাইয়ে তারপরে ভাটায় পুড়াইয়ে তারপরে বিক্রি।
করে আমরা এই ধরেন যে সংসার।
এই ছোটকাল থেকে কি এই পেশার সাথে?
না, আমার ছোটবেলায় করে নেই, বিয়ের পরই দেখে শিখছি।
বুঝতে পারছি।
এর কাজ তো কোনো যন্ত্র মন্ত্র না, এ দেখলি টুকটাক করে শিখতে শিখতেই শেখা যায়। এর কোনো পড়াশোনার মতো নেই, বুঝছেন? এর যেমন আপনার প্রতি ছোটবেলায় যখন শরীর করতে গেলে পরে কত কষ্ট হয়েছে, ও কষ্ট তো করাই লাগেছে।
হ্যাঁ।
সবকিছুই মতন মতন না পারলে কষ্টই হয়, পারলে আর তখন আর মনে হয় না যে কষ্ট।
আচ্ছা,
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
সুন্দর ভিডিও চলে যেতে হবে, রাইট?
এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
আল্লাহ, এত সকালে হয়ে গেল। সেটাই তো।
আপনি আসছেন ভালো, দেখেন এই কাজগুলো, এই মৃৎশিল্পর কাজগুলো আমাদের বংশ পরাপর হয়ে আসছে। এখন জিনিসের দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে যাওয়ায় এগুলোর কম চাহিদা হচ্ছে। রাষ্ট্রীয় ব্যবস্থায় কিংবা যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সহযোগিতায় সহজ শর্তে ঋণ কিংবা অনুদান পেলে পরে আমাদের এই শিল্পটাকে টিকিয়ে রাখা যেত। এখন এই শিল্প টিকিয়ে রাখতে না পারলে বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা অন্য পেশায় চলে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে। এটা যদি কিছু সুবিধা সরকার থেকে পাওয়া যায় তাহলে হয়তো এই পথে আরো অগ্রসর হওয়া যায়, কিন্তু সে সুযোগ পাচ্ছে না। তো দেখেন, সর্বশেষ কথাটুকু হচ্ছে, যদি সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দিকে একটু খেয়াল করে তাহলেই আমাদের সুদিন ফিরবে। এই বলেই আমি আমার কথাটা রাখলাম।
এখন কি করবো, ধান বয়স হয়ে গেছে, এখন আর কাজ করতে পারি না।
আচ্ছা, আমি যদি জানতে চাই এই হাত দিয়ে একসময় কি কি বানাইছেন?
এই হাত দিয়ে ছাদ বানাইছি, সরা বানাইছি, মালসা বানাইছি, ডাকুন বানাইছি, সব কিছুই বানাইছি।
তো আপনার এই দীর্ঘ জীবনের কাজের মধ্যে কোনো গল্প আছে কিনা যদি আমাদের একটু শেয়ার করতেন।
আমি গল্প জানি না।
গল্প জানেন না?
না, আমাদের দাদা দাদু ছিল না, আমরা এই কাজ আমরা শিখবার পারি নাই। দাদা দাদু ছিল না, এদিক শ্বশুর বাড়ি এসে এক শাওরি ছিল, সেও কোনোদিন আমার কিছু কয় বলে নাই, গল্প নাই।
গল্প নাই, এইটুকুই।
তাছাড়া কি করবো?
আমার সংসার চালাইনি, কাজ করি খাই দেয়, এই তাছাড়া আর কি করবো বাবা। খাওয়ার পর ছোট ছিল, কেমন মানুষ করবো, কেমন তারে বিয়ে খাওয়া দেবো।
গাছা বলতে কোনটাকে বোঝায়?
ল্যাম্প থোয়া, বাতি রাখার জন্য, তার বলে গাছা।
বাতি রাখার জন্য। বুঝতে পারছি। এখানে কাজ শেষ নয়, এটাকে আবার পোড়াতে হবে।
এটা আবার তার দৌড় দুধে শুকোতে হবে, শুকাতে হবে, তয় যে পোড়াতে হবে, তারপরে ব্যবহার করতে হবে।
তারপরে ব্যবহার করা লাগে। কাজ আছে, তাই না?
বহু কষ্ট।
এভাবে সাজাতে হয়।
এইভাবে ভাটা সাজাতে হয়। এই সাজানো শেষ হওয়ার পরে এগুলো দেবো হচ্ছে আমরা উপরে খাপড়া দেবো। খাপড়া দেওয়ার পরে লেপে দেবো, মাটি দিয়ে লেপে দেবো। লেপে দেওয়ার পরে নিচে আগুন দেবো। আগুন 4-5 ঘন্টা আমরা আস্তে আস্তে আগুন দেওয়ার পরে ফুল দমে আমরা আগুন দিয়ে শেষ করবো।
কোথায় আগুন কোথায় দিতে হয়? চলেন আমরা একটু আগুনটা কোথায় দেয় সেটা দেখি।
এই হচ্ছে আগুন গাড়া, এই হচ্ছে আগুন গাড়া। এই জায়গায় হচ্ছে আমরা আগুন দেবো। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে উপরে লেপা কমপ্লিট হয়ে গেলে পরে এই জায়গায় আমরা আগুন দেবো। আগুন দিয়ে আস্তে আস্তে 4-5 ঘন্টা জ্বলবে, তারপরে ফুল দমে জ্বলবে,
4-5 ঘন্টা পোড়ানোর পরে,
ফুল দমে আগুন দেবো,
হ্যাঁ, তারপরে একদম ব্যবহার উপযোগী হয়ে যাবে।
ব্যবহার উপযোগী হবে।
এভাবেই নিয়ে যাওয়া হয় কুমোরপাড়ার বিভিন্ন জিনিসপত্র গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে। প্রিয় দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে এই পালপাড়া থেকে। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দেবেন। সেই সাথে আপনি যদি নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।